আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি যাচ্ছি হচ্ছে পোস্তগোলা ব্রিজ থেকে মাওয়া এক্সপ্রেস অথবা হাইওয়ে। ওমা পুলিশ, যাক সামনে পুলিশ দাঁড়া করতে বলছিলাম কিন্তু দাঁড়ায়নি, পুলিশকে ওভারটেক করে চলে গেলাম, জানি না কি হবে সামনে। যাই হোক, আমি যাচ্ছি হচ্ছে একুরিয়া বিআরটি থেকে। এখানে আসছিলাম আমার ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দিতে। তো এক্সাম দেওয়া শেষ, এখন যাচ্ছি মাওয়া এক্সপ্রেসও একটু দেখতে, অনেকদিন যাওয়া হয় না দেখতে, তো ভাবলাম একটু ঘুরে আসি শ্রীনগর থেকে। একুরিয়া বিআরটি তো সবাই চেনেন কম বেশি, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজের সাথেই একেবারে। তো এখান থেকে যাচ্ছি আমি মাওয়া এক্সপ্রেস বা মাওয়া হাইওয়ে যেটাই বলেন না কেন। তো এখানে সর্বোচ্চ গতিসীমা 80 রাখতে বলছে, কিন্তু কেউ 80 কেউ 80-র উপরে এরকমভাবে চালাচ্ছে। মানে আমি একটা জিনিস বুঝলাম না, আমি যখন মৌখিকে বললাম, মৌখিকে আমাকে তিনটা প্রশ্ন করছে, তিনটে থেকে একটা পারছি, আমাকে ফেল দিয়ে দিছে। কিন্তু অন্য অন্য যারা করছে তারা একটা পারলেই পাস দিয়ে দিছে। বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স করতে হলে দালাল ধরতেই হবে, দালাল ছাড়া কোনোভাবেই ড্রাইভিং লাইসেন্স করা যায় না। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমি অবশ্য দালাল ধরতে হবে, কারণ এক্সামটা খুব ভালো হয়নি, ফেল দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো দেখেন আমার সামনে যে পিক আপ ভ্যানটা, এটা না হইলেও 80-র উপরে ছিল গতি, ঠিক আছে। আর এটার সাথে মানে ওভারটেক করাটা খুবই কঠিন। এই মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে বড় বড় যে ডিস্ট্রিক্ট বাসগুলো আছে বা এই ডিস্ট্রিক্টে যে এই মালের গাড়িগুলো আছে, ট্রাক, পিক আপ, এগুলোর সাথে আসলে মনে করেন এই ওভারটেক করাটা খুবই কঠিন। এই যে দেখেন আমি ওভারটেক করতেছি, এই বাসটার ওভারটেক করলাম, ডিস্ট্রিক্ট বাস, এটা কিন্তু ডিস্ট্রিক্ট বাস, ঠিক আছে। ডিস্ট্রিক্ট বাস ওভারটেক করা খুবই অনেকেই। আর আমার হচ্ছে FZS version 2, তো এই বাইক দিয়ে একটা ডিস্ট্রিক্ট বাস ওভারটেক করাটা খুবই কঠিন। তো যাই হোক, আপনারা তো দেখতে পারতেছেন যে ভিডিওর সামনে যে মাওয়া এক্সপ্রেসও, আসলে ফোনে কেমন লাগতেছে জানি না, আমি কিন্তু যখন বাইক রাইড করতেছি তখন কিন্তু মানে মনে হচ্ছিল না যে আমি বাংলাদেশে আছি, এরকম মনে হচ্ছে। আসলে এই বাংলাদেশে এটা হচ্ছে এক নম্বর সবচেয়ে বড় হাইওয়ে। তো এটা দিয়ে যখন বাইক রাইড করবেন কেউ, যারা বাইক রাইডার আছেন, এখান দিয়ে বাইকাররা যারা আছেন আর কি, তো এখান দিয়ে যখন যাবেন মানে মোট কথা অন্যরকম একটা ফিল আসবে, যেটা এখন আমি পাচ্ছি। আগে পরে কিন্তু আসছি, কিন্তু আমি বাইক নিয়ে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম বাইক নিয়ে আসলাম। তো সামনে কচিয়ামোড়া ব্রিজ সম্ভবত, এটা পার হতে হলে টোল দিতে হবে। তো এখানে আমি টোল দিই, দেখি টোল দিয়ে কত টাকা লাগে।
বন্ধুরা।
তো আমার কাছ থেকে এখানে 20 টাকা টোল লাগলো। 20 টাকা আমি চাইলে এখান থেকে ওভারটেক করে চলে যেতে পারতাম, কিন্তু আইন যেটা সেটা তো মানতেই হবে, কোনো ভুলভ্রান্তি করা যাবে না। যাই হোক, 20 টাকা টোল দিয়ে এখন যাচ্ছি কচিয়ামোড়া ব্রিজের উপর দিয়ে। ওরে, যখন এই ব্রিজটার উপর দিয়ে যাবেন, হ্যাঁ, মানে মনে হবে যে আপনি কোথাও সৌদি বা অন্য কোনো দেশের রাস্তায় আপনি বাইক রাইড করতেছেন, এরকম মনে হবে। মানে এত ভালো লাগতেছিল এখানে আসলে। দেখেন আমার এখানে যে প্রাইভেট কারটা ওভারটেক করে চলে যাচ্ছে, এটা কিন্তু গতি না হলেও অনেক, প্রায় 80-র উপর আছে। আমার বাইকই তো আছে বর্তমানে কত, 67-68-তে টানতেছে। তো এই দেখেন ডিস্ট্রিক্ট বাসগুলো, এইগুলোই যে হুট করে আসলো এখানে, কিন্তু মানে যখন আমার ওভারটেক করে হুট করে আসলো, তো আমার বাইকে এমন জোরে একটা বাতাসের মতো আবছা একটা ভাব লাগলো, মনে হয় যে আমার বাইকটা পড়ে যাবে, এরকম কোনো কিছু একটা আবছা বাতাস লাগলো, বুঝছেন। তো এই ডিস্ট্রিক্ট বাসগুলো খুবই এইখান দিয়ে চলাচল করে, যখন আপনাকে ওভারটেক করবে ওরা, ওভারটেক করতে সময় এমনভাবে যাবে মনে হয় যে আপনার বাইকটাকে উল্টে পাল্টে ফালাই রেখে চলে যাবে, এরকম একটা অবস্থা আর কি। তো আমি এখন আছি কচিয়ামোড়া, সরি নিমতলা ব্রিজ পার হয়ে আসলাম। নিমতলা ব্রিজ পার হয়ে আসলাম, এখন যাব হচ্ছে কচিয়ামোড়া ব্রিজের উপর দিয়ে। প্রায় চলে আসছি। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে আমি যখন যাচ্ছিলাম তখন আমি চাচ্ছিলাম যে নিচ টোল পার না হইতে, মানে টোলের টাকা না দিয়ে অন্য দিক দিয়ে নিচ দিয়ে যাইতে। কিন্তু আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি যখন যাচ্ছিলাম রাস্তা দেখে এত ভালো লাগছে যে আমি আর অন্য দিক দিয়ে ঢুকতে পারি নাই। তো এদিক দিয়ে ভুলে ঢুকে গেছে, এখন বেরোনোর রাস্তা পাইতেছিলাম না। তো দেখি সামনে পাওয়া যায় কি না।
এখানে টোল 20 টাকা, কিন্তু আসলে না দিলেও চলতো, কিন্তু আমি দিলাম কারণ রুলস যেটা সেটা তো মানতে হবে। দেখেন আমার সামনে যে বাইকটা গেল, এটা কিন্তু প্রায় 80 থেকে 90-এর উপর টান আছে। মানে এখান দিয়ে এত জোরে এত স্পিডে বাইক চালায়। হ্যাঁ, যাদের আসলে বাইকের যারা আছেন তারা এখান দিয়ে চালালে হয়তো 100, 110, 20 এরকম স্পিড হতে পারবেন। মাওয়া এক্সপ্রেসও এরকম একটা আপনার জন্য হয়েছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ যাবৎ বেরোনোর রাস্তা খুঁজতেছিলাম, আসলে কি বলবো পাচ্ছি না, জানি না কোন পর্যন্ত যাইতে পারবো। কারণ আমরা একটু নিচে দাঁড়াতে চাইছিলাম এই কিছু খাওয়া দাওয়া করার জন্য। আসলে ভুলে ওদিকে ঢুকে গেছি, জানতাম না এরকম। প্রথমবার তো এরকম জানা ছিল না। আর আজকে প্রচণ্ড রোদ, এই রোদের কারণে মানে শরীরটা খুব ক্লান্ত লাগতেছিল, যার জন্য একটু কোথাও বসে খাওয়া দাওয়া করলে খুব ভালো লাগতো। তো আমি বাইকটা কিন্তু অনেক আস্তে চালাচ্ছি, স্পিডটা একেবারে কমাই দিছি, 65, 66 এরকম টানে চালাইতেছি। তো আমার এই বাইক ব্লগ ভিডিও প্রথম প্রথম, জানি না কেমন হচ্ছে, সবাই একটু জানাবেন যদি আমার এই ব্লগটা ভালো লাগে। আর যদি কোনো খারাপ দিকটা দেখেন তাহলে সেটাও জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেইভাবে না দেওয়ার চেষ্টা করব। দেখেন সর্বোচ্চ গতিসীমা 80, হ্যাঁ এরা 80-র উপরে টানতেছে। হ্যাঁ দেখেন আমি আছি বর্তমানে কত, 60-এর উপরে, হ্যাঁ প্রায় 60-এর উপরে আছে আমি। তো তারা 80, 90 এরকম করে টানতেছে এখানে। এই যে দেখেন বডি আমার আগে চলে যেতেছে, দেখছেন কি অবস্থা। যাই হোক, এই যে দেখেন আমি ভাবছিলাম এটা এদিক দিয়ে বেরোনো যায়, আসলে না, এখানে যাত্রী ছাউনি, যাত্রীরা বাসের জন্য ওয়েট করতেছে। আমি এখানে ভাবছিলাম একটু বেরোতে পারবো, আসলে তেমন কোনো স্পেস পাইলাম না। দেখি কতটুকু যাইতে হবে সামনে, দেখি পাওয়া যায় কি না। একটু চারপাশে তাকায় দেখবেন যারা আমার ভিডিওতে দেখতেছেন। হ্যাঁ, গাছ এখানে আবার জায়গায় জায়গায় যে রোড সংরক্ষণ বা রোড সংস্কারের কাজের জন্য যে লোকগুলা রাখা হয়েছে, এখানে গাছে পানি দিতেছে। আর রাস্তায় যেখানে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো বৃষ্টির পানি জমে রাস্তা ক্ষয়ক্ষতি হচ্ছে, যেখানে ওই ঢালাইগুলো উঠে যাচ্ছে, সেখানে আবার নতুন করে মেরামত করতেছে। তো মাওয়া এক্সপ্রেসওটা খুব যত্ন সহকারে দেখতেছে সরকার।
শেখ হাসিনা সরকার বলেন বা বর্তমানে যে অন্তর্বর্তনকালীন সরকার যে আছে, সেও সব দিক দিয়ে নজর রাখতেছে। তো শেখ হাসিনা থাকাকালীন তো এই যে দেখেন বাইকটা, এই যে বাসটা আমাকে ওভারটেক করলো, একটা জোরে একটা বাতাস লাগছে আমার বাইকে, মনে হচ্ছিলো যে আমি ওইখানে যে বাঁ পাশে গিয়ে ওই রেলিংয়ের সাথে গিয়ে বাড়ি খাবো, এরকম একটা অবস্থা। মানে এদিকটা খুব সাবধানে থাকবেন সবাই, হ্যাঁ। আসলে এই বাসগুলো, ডিস্ট্রিক্ট বাসগুলো এমন স্পিডে চালায় যে আপনার এমন একটা ওভারটেক করলে এমন একটা ইয়া লাগবে, মনে হয় যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে অনেক খোঁজাখুঁজির পর আমি এই কি বলে বেরোনোর রাস্তা পেলাম। তো এখন আমি আমার বাসার দিকে যাব। দেখেন হাত পুরো লাল হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা যাবত এরকমভাবে চালাচ্ছিলাম, রাস্তা খুঁজতেছিলাম। অনেক খোঁজাখুঁজির পরে এরকম একটা বেরোনোর রাস্তা পাইছি। তো এখান দিয়ে আমি ডান দিক দিয়ে ঢুকবো, ঢুকে আমি আমার বাসার যে রাস্তাটা ওইখানে ওই দিক দিয়ে যাবো আর কি। এটা হচ্ছে কচিয়ামোড়া সরি, এটা হচ্ছে শ্রীনগরে যাওয়ার আগে একটা বাজার পড়ে, বাজারটার নাম জানি না, বলে গেছি। তো এদিক দিয়ে বেরিয়ে আমি অন্যদিক দিয়ে যাবো আর কি। এ দেখেন, আসলে এই মাওয়া এক্সপ্রেসর নিচ দিয়ে অনেক জ্যাম, অনেক জ্যাম থাকে। এখানে দেখেন, এই যে দেখেন আশেপাশে দেখেন, এখানে হচ্ছে গাড়ি পারাপার হবে, বড় বড় বাস পার হবে না, ওনারা এখানে গাড়ি পার্কিং করে রাখছে। আর বর্তমানে বাংলাদেশে অটোর এইটাই বেশি, অটো থাকে বেশি। বর্তমানে বাংলাদেশে এত পরিমাণ অটো চলাচল চালাইতেছে, তো অটোর কারণে যানজটটা আরও বেশি তৈরি হয়। মানে বড় হাইওয়ে রোডে তো দেখা যায় না, কিন্তু এই যে এরকম হাইওয়ে নিচ দিয়ে যে রোডগুলো গেছে এগুলোতে দেখা যায়। হ্যাঁ, এই দেখেন অটোর জন্য যাইতেই পারতেছি না। এইখানে আবার একটা বাস পার্কিং করে রাখছে। মানে কি বলবো, বর্তমানে বাংলাদেশের মানুষের কাণ্ডজ্ঞান বলতে কিছুই নেই এক কথা বলতে গেলে। মানে এই যে দেখেন এখানে একটি সুন্দর ঘোরার একটি রিসোর্ট কিনা জানি না, এরকম একটা পার্কের মতো হবে আর কি। তো আমি দেখি সামনে আমাদের বাসার যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে, তো কাউকে জিজ্ঞেস করতে হবে, কারণ আমি এদিক দিয়ে কখনো তেমনভাবে আসিনি, একটি কাউকে জিজ্ঞেস করতে হবে। সম্ভবত চলে আসছি, একজনকে জিজ্ঞেস করি সামনে দেখি। এটা সম্ভবত নিমতলি অথবা হাসেরার কাছাকাছি চলে আসছি, এরকম একটা জায়গা মনে হচ্ছে আমার। অনেক আগে আসছিলাম, এই জন্য আর কি চেনা চেনা লাগছে। তো এখানে রাস্তার গতিসীমা হচ্ছে 40, কিন্তু আমি 40 ওভার করে ফেলছি। দেখেন 60-এর ওপরে আছি আমি। তো সবাই আমার কথা শুনে বা আমার ব্লগ ভিডিও দেখে কেমন লাগতেছে বা কেমন মনে হচ্ছে, হয়তো মনে হচ্ছে যে কি ফালতু কথা বলে, কি ফালতু ব্লগ ভিডিও করতেছে। আসলে নতুন নতুন ভাই একটু প্রবলেম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা আমি মনে করি। তো আপনারা যে যাই বলেন না কেন, হয়তো আমার একটু কথায় বাজতেছে, আমার কথা বলতে সমস্যা হচ্ছে। ফার্স্ট টাইম তো এরকম হওয়ার কথাই, সবারই হয়, কারণ প্র্যাকটিস করতে করতে একটা সময় আয়ত্ত চলে আসবে। আর কত দূর যাইতে হবে আল্লাহ জানে।
ধরো ভাই, এই রাস্তাটা আলমপুর দিয়ে বেরিয়েছে।
ওরে
আলমপুরের রাস্তাটা কোন দিক দিয়ে?
এই একজনকে জিজ্ঞেস করি,
সামনে আর এক কিছু আছে না?
সামনে একটা স্ট্যান্ড, আরেকটা স্ট্যান্ড।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই।
তো তাদেরকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর তারা বললো সামনে একটা বাজার আছে, বাজার না মানে স্ট্যান্ডের মতো, এখানে গাড়ি অটো পার্কিং করা, সেখান দিয়ে আরেক দিকে যায়।
দিক দিয়ে আলমপুর এটা না?
হ্যাঁ,
শুক্রিয়া ভাইজান।
তো অবশেষে পাইলাম বাড়ির দিকে যাওয়ার রাস্তা। তো এখান থেকে যাব আমার বাসায়। আর এই জায়গাটার নাম হচ্ছে হাসেরা, এটা হাসেরা বাজার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট অন্যরকম কোনো ভিডিও নিয়ে, অন্য কোথাও কোনো একটি ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমি আর পারতেছি না, এখানে শেষ করে দিচ্ছি।